Cristiano Ronaldo বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। একটা সময় বিশ্বের সেরা ফুটবলার ছিলেন, তাকে তর্কাতীতভাবে বিশ্বের সেরা ফুটবলার হিসেবে গণ্য করা হতো এবং অবশ্যই ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার যারা রয়েছেন বা ইতিহাসের সেরা ফুটবলারের যে তালিকাটা থাকবে সেখানে Cristiano Ronaldo অনায়াসে জায়গা করে নেবেন। কিন্তু Cristiano Ronaldo র কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে বিতর্কিত। যেমন সর্বশেষ একটা ভিডিওতে তিনি পেলেকে, ফুটবল ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার পেলেকে উপহাস করেছেন। তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন বা একটা সাক্ষাৎকার দিয়েছেন রিও ফার্ডিনান্ডের সঙ্গে এবং সেখানে তিনি যে আলাপ আলোচনা করেছেন ওইখানে তিনি তার গোলের বিষয়টাকে তুলে এনেছেন।
I want that. For me, it's the best mark that I can have in football is to reach first 900 goals.
পেলের সাধারণত যে বিষয়টা বলা হয় যে Pele 1000 গোল করেছে, সেই গোলটাকে তিনি আসলে যেন মানতেই পারতেছেন না।
After, my challenge is to reach 1,000 goals with one different.
এবং তিনি যে এই মুহূর্তে তিনি যে 1000 গোলের সম্মুখে দাঁড়িয়ে রয়েছেন সেই বিষয়টাকে তুলে এনে তিনি পেলেকে ট্রল করেছেন, বলেছেন যে তার যে গোলগুলো রয়েছে সেগুলো একেবারে প্রমাণ রয়েছে, প্রত্যেকটা গোলের ভিডিও রয়েছে,
All the goals that I score, they have video. So I can't prove that it's... You bastard. You bastard. They all have video.
You're talking about Di Stefano, you're talking
প্রত্যেকটা গোলের ভিডিও
Listen, I
about Pele, these guys have got
আপনি
respect all of them.
Eusebio, they haven't got the
চাইলে খুঁজে নিতে পারবেন, ইন্টারনেটে সার্চ করলে প্রতিটা গোলের video পাবেন।
My goals, all goals.
অনেকের তো গোলের ভিডিও পাওয়া যায় না।
I mean, and if you want more goals, I can bring from the training too.
এই বিষয়টা তিনি বলেছেন। এখানে স্পষ্ট যে তিনি পেলের সমালোচনা করেছেন বা পেলেকে উপহাস করেছেন, অথচ ফিফা স্বীকৃত বিশ্ব সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হচ্ছেন পেলে।
So no problem. All the goals with video, and I will prove.
3টা বিশ্বকাপ তিনি জিতেছেন। তিনি এমন এমন কাজ করেছেন যা Cristiano Ronaldo র স্বপ্ন। 3টা বিশ্বকাপ, Cristiano Ronaldo বিশ্বকাপ তো দূরের কথা, তিনি বিশ্বকাপের নকআউট পর্বে কখনো কোনো গোলই করতে পারেন নাই। শুধু বিশ্বকাপ নয়, কোনো মেজর টুর্নামেন্টের Cristiano Ronaldo কোনো মেজর টুর্নামেন্টের নকআউট পর্বে কোনো গোলই করতে পারেন নাই। সেই Cristiano Ronaldo মক করে পেলের মতো ফুটবলারকে, যিনি সারা বিশ্বে সর্বাধিক সমাদৃত, যাকে বড় বড় ইন্টারন্যাশনাল সংস্থাগুলো বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার হিসেবে বিবেচনা করে, সেই পেলেকে মক করেছেন Cristiano Ronaldo. স্বাভাবিকভাবে তিনি এখন সমালোচনার মধ্যে রয়েছেন। ব্রাজিল ভক্তরা তার প্রচুর সমালোচনা করছেন।